হ্যালো গাইজ, আমাদের আজকের কাহিনী এমন দুই প্রতিবেশীকে নিয়ে যেখানে এক ধনী পরিবারের ছেলে ভালোবাসে এক গরিব মেয়েকে। তাদের মধ্যে প্রেম তো হয়, কিন্তু পরিবার আর আত্মসম্মানের ভয়ে তাদের প্রেমে এক নতুন মোড় তৈরি করে। তাহলে এই বড়লোক ছেলেটি কি গরিব মেয়েটির ভালোবাসার মূল্য দেবে, নাকি ভালোবাসার নামে তাকে ছুঁড়ে ফেলে দেবে? তো চলো মূল কাহিনী শুরু করি। কাহিনী শুরু হয় এক কলেজের লাইব্রেরি থেকে। ওখানে প্রফেসর একটি মেয়েকে জিজ্ঞেস করে, তুমি কি লিখেছ? মেয়েটা জানায় সে কিছুই লেখেনি। তখন প্রফেসর বলে, যদি তুমি কিছু না লিখো তাহলে এখানে আসার মানে কি? কিন্তু মেয়েটি সত্যি কিছু লিখেছিল, যেটা সে তার পকেটে রেখে দেয় আর কিছু না বলেই ওখান থেকে চলে যায়। এই মেয়েটির নাম ছিল রিচেল। ও নিজের ব্যাপারে আমাদের বলে যে সে এক মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে এবং তার ছোট্ট ঘরের পাশেই বার্সেলোনার সবচেয়ে ধনী পরিবারের এক আলিশান বাংলো রয়েছে। আর ওই বাংলোর প্রতিটি জায়গা কোনো রাজমহলের মতো দেখতে ছিল। আর এই রাজমহলের বাইরে এক পাশেই ছিল রিচেলের ছোট্ট ঘর, যেখানে রিচেল তার মায়ের সাথে থাকে। ওই রাজমহলে তিন ছেলে রয়েছে, যেখানে সবচেয়ে বড় ছেলের নাম আর্টিমাস, তারপরে রয়েছে এরিস, যে কিনা রিসেলের ক্রাশ ছিল, আর সবচেয়ে ছোট ছেলে অ্যাপোলো। রিসেল আমাদের বলে যে সে এরিসকে এতটাই ভালোবাসে যে তার সবকিছুই মনে রাখে। এরিসের এক্সারসাইজ রুটিন এবং তার পছন্দ অপছন্দ সবকিছুই তার ল্যাপটপে সেভ করে রেখেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, রিসেল সবসময় এরিসের সামনে স্মার্টভাবে থাকার চেষ্টা করে। এখানে আমরা দেখি যে রিসেলের ল্যাপটপে ওয়াইফাই কাজ করছে না, এই কারণে সে তার রাউটার চেক করে। তখনই রিসেল জানালার দিকে তাকিয়ে নিচে অ্যাপোলোকে দেখে। সে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার ওয়াইফাই ইউজ করছো? তুমি পাসওয়ার্ড কিভাবে পেলে? অ্যাপোলো জানায়, আমার ভাই এরিস পাসওয়ার্ড দিয়েছে, আমার রুম থেকে সিগন্যাল পাওয়া যাচ্ছে না, এজন্য আমি এখানে এসেছি। এটা বলে অ্যাপোলো ওখান থেকে চলে যায়। আর এই কাহিনীর আসল খেলা এই পাসওয়ার্ড থেকেই শুরু হয়। রাতে আমরা দেখি যে গানের শব্দে রিসেলের ঘুম ভেঙে যায়। তারপর সে উঠে জানালা থেকে দেখে নিচে এরিস দাঁড়িয়ে আছে, যে ল্যাপটপে ফুল সাউন্ডে গান চালিয়ে রেখেছে। রিসেল কিছুটা রেগে বলে, এইসব আমার ওয়াইফাই থেকে করছো, সাউন্ড কমাও আর এখান থেকে চলে যাও। এরিস বলে, তুমি আমার ব্যাপারে অনেক কিছু জানো, আর এখন আমিও তোমার ব্যাপারে অনেক কিছু জেনে গেছি। তারপর এরিস ওখান থেকে চলে যায়। পরের দিন সকালে কলেজের রিসেলের সাথে তার বেস্ট ফ্রেন্ড যোশীর দেখা হয়। যোশী মজা করে তাকে বলে, ফিউচারে আমিই তোমার হাজব্যান্ড হব। কিন্তু রিসেল সবসময় তার কথা হেসে উড়িয়ে দেয়। তারপর রিসেল কলেজ গ্রাউন্ডে যায়, যেখানে সব ছেলেরা ফুটবল খেলছিল। রিসেল শুধু এরিসকে দেখতে থাকে। তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয় আর সবাই ওখান থেকে দৌড়ে চলে যায়। এরিসও ওখান থেকে হেঁটে ঘরে যাচ্ছিল, তো রিসেল চুপচাপ তার পেছনে যেতে থাকে। কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ এরিস গায়েব হয়ে যায়। তো রিসেল তাকে এদিক ওদিক খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে সে একটি গর্তের মধ্যে পড়ে যায়। তারপর ওখান থেকে উঠে আবারও চারদিকে দেখতে থাকে। তখন পেছন থেকে এরিস চলে আসে। এতে রিচেল কিছুটা ঘাবড়ে যায়। তারপর এরিস জিজ্ঞেস করে, তুমি আমার পেছনে কেন ফলো করছো? তখন রিসেল নার্ভাস হয়ে বলে, আমি কারো পেছনে ফলো করছি না। তারপর এরিস রিসেলের হাতে কিছু লেখে আর বলে, এটাই তো তোমার ওয়াইফাই পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের কারণে আমাকে তোমার পুরো ল্যাপটপ হ্যাক করতে হয়েছে, আর তোমার ল্যাপটপের সকল ফাইলস আমি দেখে নিয়েছি। ওখানে শুধুই আমার ছবি আর ইনফরমেশনে ভরা রয়েছে, এসব তুমি কেন করছো? তো রিসেল আস্তে করে বলে, কারণ আমি তোমাকে ভালোবাসি আর আমি চাই যে তুমিও আমাকে ভালোবাসো। এইসব শুনে এরিস হেসে বলে, তুমি তো আমার মতো নও। রিসেল বলে, এসব পরে দেখা যাবে, এখন তুমি আমাকে ঘরে পৌঁছে দাও, আমার একা যেতে ভয় লাগছে। এরিস বলে, ঠিক আছে, কিন্তু তার আগে আমাকে তোমার কিস করতে হবে, তাহলেই আমি তোমাকে পৌঁছে দেবো। এটা শুনে রিসেল প্রথমে না করে দেয়, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। তারপর যখনই এরিস তার কাছে এসে কিস করতে যায়, তখনই হঠাৎ সে থেমে যায় আর বলে লেট হয়ে যাচ্ছে। তারপর সে রিসেলকে বাড়িতে পৌঁছে দেয়। ঘরে এসে রিসেল প্রথমে তার ওয়াইফাই বন্ধ করে দেয়, তারপর নিজের মায়ের সাথে ডিনার করতে বসে। রাতে এরিস চুপচাপ রিসেলের রুমে চলে আসে। তো রিসেল হঠাৎ তাকে দেখে ঘাবড়ে যায় আর রেগে বলে, তুমি এত রাতে এখানে কেন এসেছো? আমি তোমাকে জেলে ঢুকিয়ে দেবো। এরিস বলে, কেউ ওয়াইফাই বন্ধ করে দিয়েছে, তাই আমি সেটা অন করতে এসেছি। তাছাড়া মেয়েরা কখনোই তাদের ক্রাশকে জেলে পাঠায় না। তারপর এরিস রিসেলকে চেয়ারে বসিয়ে দেয় আর তাকে শান্ত থাকতে বলে। এরপর ধীরে ধীরে এরিস তাকে টাচ করে ও কিস করতে থাকে। এতে রিসেলের হার্টবিট বাড়তে থাকে। তবে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হওয়ার আগেই রিসেল জানালা থেকে বাইরে চলে আসে আর গুড নাইট বলে ওখান থেকে চলে যায়। পরের দিন রিসেল একটি ক্যাফেতে কাজ করছিল। ওখানে তার বন্ধু যোশীও ছিল। তখনই সেখানে এরিস চলে আসে। তাকে দেখে রিসেল লুকানোর চেষ্টা করে, কিন্তু এরিস তাকে দেখে নেয় আর মজা করে বলে, তোমার জব তো অনেক ইন্টারেস্টিং। তারপর সে রিসেলকে নিজের ক্লাব ওপেনিং পার্টিতে ইনভাইট করে আর বলে, তুমি যে কাউকে নিজের সাথে নিয়ে আসতে পারো। তারপর রাতে রিসেল তার বন্ধু ড্যানিয়েলকে সাথে নিয়ে পার্টিতে আসে। ড্যানিয়েল অনেক এক্সাইটেড ছিল আর ক্লাবের সাজসজ্জা দেখে খুব খুশি হয়। তখন রিসেলের নজর এরিসের উপর পড়ে, যে ক্লাবের ভিআইপি এরিয়ায় চলে যায়। তো রিসেলও তার পেছন পেছন চলে যায়, কিন্তু গার্ড তাকে থামিয়ে দেয় আর বলে, পাসওয়ার্ড ছাড়া কেউ এখানে ঢুকতে পারবে না। তখন এরিসের বড় ভাই আর্টিমাস ওখানে আসে আর সে রিসেলকে ভেতরে নিয়ে যায়, কিন্তু ভেতরে আসার পরও সে এরিসকে খুঁজে পায় না। তখন রিসেল পেছনের দরজা থেকে বাইরে বের হয় আর একটি গলির মধ্যে এরিসকে দাঁড়িয়ে থাকতে দেখে। রিসেল তার কাছে যায় আর কথা বলতে বলতে এরিসের ক্লোজে আসে, তাকে কিস করে। এরিসও ধীরে ধীরে মুডে চলে আসে, কিন্তু তখন রিসেল হেসে বলে, তুমি আমার সাথে যেটা করেছো এখন আমিও তাই করলাম। এটা বলে সে এরিসকে ওখানে রেখে আবারও ক্লাবে চলে আসে আর নিজের জন্য ড্রিঙ্ক অর্ডার করে। ওখানে আগে থেকেই অ্যাপোলো বসেছিল। সে রিসেলকে বলে, আমার ভাই কখনো আমাকে ড্রিঙ্ক করতে দেয়নি। তখন রিসেল অ্যাপোলোর জন্য ড্রিঙ্ক অর্ডার করে, যেটা অ্যাপোলো খেয়ে নেয়, কিন্তু খুব তাড়াতাড়ি তার প্রচুর নেশা হয়ে যায়। এতে সে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে। তাই রিসেল ও তার বন্ধু মিলে অ্যাপোলোকে বাড়িতে পৌঁছে দিতে যায়, কিন্তু অ্যাপোলো ভয়ে ঘরে যেতে চায় না। রিসেল যখন এরিসকে কল করতে যায়, তখন অ্যাপোলো তার ফোন ধরে বাইরে ফেলে দেয়। তারপর রিসেল অ্যাপোলোকে নিয়ে তার বাড়িতে আসে। ওখানে অ্যাপোলো রিসেলের বেডেই ঘুমিয়ে পড়ে। একটু পর এরিস ওখানে চলে আসে আর রিসেলকে জিজ্ঞেস করে, তুমি তাকে ড্রিঙ্ক কেন দিয়েছ? সে ড্রিঙ্ক করার পর নিজেকে সামলাতে পারে না। আমি জানতাম সে ড্রিঙ্ক করার পর ঘরে ফিরবে না। এখন 6টা বেজে গেছে আর বাবা অফিসে না যাওয়া পর্যন্ত অ্যাপোলোকে নিয়ে আমাকে এখানেই ওয়েট করতে হবে। তাই এরিসও বেডে শুয়ে পড়ে। এরপর রিসেলও চুপচাপ দুজনের মাঝে শুয়ে পড়ে, কিন্তু এখানে এরিস ধীরে ধীরে রিসেলকে টাচ করতে থাকে। তাতে রিসেলের আজব ফিলিং আসতে শুরু করে। তারপর দুজনে এই মোমেন্টটাকে এনজয় করে। সকালে রিসেল তার বন্ধুকে রাতের ঘটনা সবকিছু বলতে থাকে, যেটা শুনে ড্যানিয়েল অনেক এক্সাইটেড হয়ে যায়। এরপর রিসেল আর যোশী স্টাডি করতে ঘরে আসে। তখন রিসেল দেখে যে তার জন্য একটা গিফট এসেছে, যেখানে একটা নতুন মোবাইল ছিল। চিঠি থেকে জানা যায় এই গিফট এরিস পাঠিয়েছে। এরপর সে এরিসের ঘরের দিকে চলে যায়।
ঘরের সামনে রিসেলের সাথে আর্টিমাসের সেক্রেটারির দেখা হয়। সে রিসেলকে ভেতরে যেতে বলে। তো রিসেল সোজা এরিসের রুমে চলে যায় আর গিফট পাওয়া ফোনটা এরিসকে ফেরত দিয়ে দেয়। এরিস বলে, কারো দেওয়া গিফট ফেরত দেওয়াটা ভালো ব্যাপার নয়, তাছাড়া আমার ভাই তোমার ফোন ভেঙে ফেলেছে। তখন রিসেল বলে, শুধু স্ক্রিন ভেঙেছে আর সেটা এখনও ঠিকভাবেই চলছে। এটা বলে রিসেল ফোন রেখে চলে যাচ্ছিল, কিন্তু তখন এরিস তাকে থামায় আর হাত ধরে বলে, আমি তোমাকে কিস করতে চাই। এটা শুনে রিসেল নিজের হাত ছাড়িয়ে চলে যায়, কিন্তু কয়েক পা যাওয়ার পর সে আবারও এসে এরিসকে কিস করতে থাকে। এখানে এরিস জানতে পারে যে রিসেল এটা প্রথমবার, তাই সে রিসেলকে বলে, আবারও একবার ভেবে নাও, তুমি কি এর জন্য প্রস্তুত? তো রিসেল জবাবে হ্যাঁ বলে। এরপর দুজন ধীরে ধীরে ক্লোজে আসতে থাকে আর রঙিন দুনিয়ায় হারিয়ে যায়। এইসব শেষ হওয়ার পর হঠাৎ এরিস রাগান্বিত হয়ে উঠে যায় আর ভিডিও গেম খেলতে শুরু করে। তারপর সে রিসেলকে মোবাইল নিয়ে চলে যেতে বলে। এরিসের আচরণ দেখে রিসেলের রাগ হয় আর গিফটের মোবাইল ডাস্টবিনে ফেলে নিজের ঘরে চলে যায়। ঘরে এসে সে যোশীকে বলে, আজকে পড়া হবে না, আমার মুড ঠিক নেই। যোশীও বুঝতে পারে নিশ্চয়ই ওখানে কোনো ঝামেলা হয়েছে। এরপর রিসেল রেগে তার জানালা বন্ধ করে দেয়, কারণ সামনেই এরিসের রুম দেখা যাচ্ছিল। পরদিন সকালে রিসেল তার লাইব্রেরিতে ছিল। তখন তার ফোনে এরিসের একটা ছবি আসে, যেখানে সে রিসেলের চেইন পরে আছে। এটা দেখে রিসেলের মনে পড়ে যে কাল সে ভুল করে এরিসের ঘরে নিজের চেইন ফেলে এসেছে। তাই সে দ্রুত নিজের চেইন ফেরত নিতে এরিসের ঘরে চলে যায়। সেখানে এরিস তার বন্ধুদের সাথে সুইমিং পুলে মজা করছিল। রিসেলকে দেখে এরিস তাকে নিয়ে পানিতে লাফ দেয়। তখন রিসেল বলে, পানি অনেক লবণ। এরিস বলে, ক্লোরিনে আমার অ্যালার্জি রয়েছে, তাই আমরা ক্লোরিন মেশাইনি। রিসেল জানায় তার সুইমিং করার একদমই মুড নেই, সে তার চেইন ফেরত চায়। তারপর এরিস তাকে নিজের রুমে নিয়ে যায় আর সে নিজেই রিসেলের গলায় চেইন পরিয়ে দেয়। চেইন পরানোর সময় এরিস তাকে আবারও কিস করে, তাতে রিসেলেরও মুড চলে আসে আর দুজন আবারও আনকন্ট্রোল হয়ে যায় আর রুমের মধ্যে আবারও একবার তুফান শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর এরিস উঠে রুমের বাইরে চলে যায়। তার ভেতরে কিছুটা টেনশন দেখা যাচ্ছিল, কিন্তু এর মধ্যে আর্টিমাসের সেক্রেটারি রুমে চলে আসে আর রিসেলকে ওখানে দেখে বাজে বিহেভ করতে থাকে। এরিস বাইরে থেকে এসব শুনছিল, কিন্তু সে কিছুই বলে না। এরপর রিসেল নিজের ঘরে চলে যায়। পরের দিন রিসেলের মুড ঠিক করতে যোশী তাকে একটি পার্টিতে নিয়ে যায়, কিন্তু সেখানে এরিস আগে থেকে একটি মেয়ের সাথে গল্প করছিল। এটা দেখে রিসেলের মুড আরও খারাপ হয়ে যায়। তো যোশী তাকে বোঝায় যে তার কথা বাদ দাও আর চলো আমরা পার্টি এনজয় করি। এরপর ডান্স ফ্লোরে সবাই ডান্স করছিল, কিন্তু তখন আবারও রিসেলের নজর এরিসের উপর পড়ে, যে কিনা অন্য এক মেয়েকে কিস করছিল। এটা দেখে রিসেলের অনেক খারাপ লাগে এবং তার মন ভেঙে যায়। তারপর সে যোশীকে নিয়ে তাদের কলেজের সুইমিং পুলে চলে যায়। ওখানে তাদের সাথে ড্যানিয়েলও ছিল। অন্যদিকে এরিস নিজের ঘরে ফিরে আসে এবং তার কিছুই ভালো লাগছিল না। তারপর সে যখনই রিসেলের ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করে তখন সেটা কানেক্ট হচ্ছিল না, কারণ রিসেল পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে। তারপর যখন এরিস সেটা হ্যাক করে তখন সে দেখে যে রিসেল পাসওয়ার্ডে গালি দিয়ে রেখেছে। এতে সে অনেক রেগে রিসেলকে মেসেজ করে যে আমি তোমাকে অনেক ঘৃণা করি। রাতে রিসেল অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে, তবে সে ঘরের চাবি খুঁজে পাচ্ছিল না, তাই ঘরের বাইরে বসে থাকে। এরিস তাকে দেখে ওখানে যায় আর রিসেলকে তুলে রুমে নিয়ে যায়। তখন রিসেল তাকে বলে যে আমাকে একটা গল্প শোনাও, তারপর আর কখনো আমার সামনে আসবে না। তো এরিস তাকে ইনডাইরেক্টলি নিজের কাহিনী বলতে শুরু করে। সে তার বাবা মায়ের ব্যাপারে বলে যে কিভাবে তারা একাধিক লোকেদের সাথে রিলেশনে ছিল আর এইসব করতে তাদের দুজনের মধ্যে কোনো প্রবলেম ছিল না। এইসব হওয়ার পর এরিসের বাবা তাকে বলেছিল যে কখনো প্রেমে পড়ো না, কারণ প্রেম আমাদের বন্দি করে রাখে। আর এজন্যই এরিস প্রেম ভালোবাসা অনেক ভয় পায়, কখনো সে প্রেমে পড়ে না যায়, এজন্য সে আগেরবার ভয়ে রুম থেকে বের হয়ে গিয়েছিল। তারপর সে ইনডাইরেক্টলি এটাও বলে সে রিসেলকে ভালোবেসে ফেলেছে। এইসব শুনতে শুনতে রিসেলও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে রিসেলের মা তাকে ঘুম থেকে উঠায়। তখন রিসেল নিজের মোবাইলে দেখে যে এরিস কিছু মেসেজ করে আবারও তার ডিলিট করে দিয়েছে। তারপর সে এরিসকে মেসেজ করে যে তুমি আমাকে একা ছেড়ে দাও, কিন্তু মেসেজ সেন্ড না করেই সে আবার ডিলিট করে দেয়। অন্যদিকে এরিস বারবার নিজের ফোন চেক করে, কিন্তু সে রিসেলের কোনো মেসেজ পায় না। তখন এরিসের বড় ভাই ও তার বাবা তাকে রুমে ডেকে বলে যে তোমার কলেজ থেকে তোমার নামে বারবার কমপ্লেন আসছে, তোমাকে আমাদের কোম্পানির দায়িত্ব নিতেই হবে, এর থেকে তুমি পালাতে পারবে না, তাই ইকোনমি ডিগ্রি নিয়ে তোমাকে কোম্পানির জন্য কাজ করতে হবে, আর ওই মেয়েকে ভুলে যাও যার পেছনে ছুটে তুমি নিজের লাইফ নষ্ট করছো। আসলে এরিসের বাবা তারও রিসেলের ব্যাপারে জেনে গেছে, কারণ তার বড় ভাই সবকিছু জানিয়ে দিয়েছে। পরদিন রিসেল যোশীর সাথে লাইব্রেরিতে পড়ছিল। তখন এরিস ওখানে আসে আর রিসেলের কাছে মাপ চায়। তবে রিসেল রেগে যায় আর তাকে বাইরে নিয়ে বলে, তুমি কি ভেবেছ আমার সাথে এত কিছু করার পর মাপ চাইবে আর আমিও সব মেনে নেব? এরিস বলে, আমি যা করেছি তার জন্য লজ্জিত, আমি কখনোই কারোর জন্য এমন ফিল করিনি, তাই আমি সবকিছু আবারও ঠিক করতে চাই। তাই সে একটি পার্টিতে রিসেলকে ডেটের জন্য ডাকে। তো রিসেল কিছুটা চিন্তা করে তার সাথে যেতে রাজি হয়ে যায়। ওদের এসব কথাবার্তা যোশী শুনে ফেলে। এতে তার অনেক মন খারাপ হয়ে যায়, কারণ সে রিসেলকে পছন্দ করত। সে রিসেলকে বলে, তুমি এরিসকে আবারও চান্স দিয়ে ভুল করছো, এটা তুমিও ভালো করে জানো যে সে তোমাকে ইউজ করে অন্য মেয়েদের মতো ভুলে যাবে। তারপর কান্না করে আমার কাছে এসো না, কারণ তখন আমি তোমার জন্য ওয়েট করব না। এরপর আমরা দেখি যে ডেটের দিন এরিস রিসেলকে বলে যে আমরা পার্টিতে যাচ্ছি না, আমি এই সময়টাকে আরও বেশি এনজয় করার জন্য প্ল্যান কিছুটা বদলে দিয়েছি। তারপর সে রিসেলকে নিয়ে তাদের অফিস বিল্ডিংয়ের উপরে যায়, যেখানে সে আগেই ডিনারের অ্যারেঞ্জ করে রেখেছিল। এইসব দেখে রিসেল অনেক সারপ্রাইজড হয়ে যায় আর বলে, ডিনার তো আমরা করে নেব, কিন্তু তারপর কি হবে? তখন এরিস বলে, ডিনারের পর সেটাই হবে যা তুমি চাইবে। তারপর দুজন অনেক গল্প করে আর ডিনারের পর আবারও দুজন রোমান্টিক মোমেন্ট এনজয় করে। এরপর থেকে আমরা এই দুজনকে প্রতিদিন দেখা করতে দেখি এবং তারা একে অপরের জন্য এতটাই পাগল হয়ে পড়ে যেখানেই চান্স পায় সেখানেই দুজনের রোমান্স শুরু হয়ে যায় আর তাদের দিনগুলি অনেক ভালো কাটছিল। একদিন এরিস তার ফ্যামিলির সাথে ডিনার করছিল। তখন তার বাবা তাকে সেই ভিডিও দেখায় যখন তারা দুজন অফিস বিল্ডিংয়ের রোমান্স করছিল। এরিসের বাবা অনেক রেগে যায় আর বলে, আমি নিষেধ করেছি ওই মেয়ের পেছনে ছুটতে, যদি এই ভিডিও অন্য কারো হাতে পড়তো তাহলে তোমার ক্যারিয়ার বরবাদ হয়ে যেত। তখন এরিস রেগে বলে, আমি এই কোম্পানিতে কাজ করতে চাই না, আর না আমি ইকোনমি ডিগ্রির আশা করছি। এসব বলে এরিস সোজা ওই ক্যাফেতে চলে যায় যেখানে রিসেল কাজ করত, আর ওখানেই রিসেলের সাথে জব করতে শুরু করে। পরদিন আমরা দেখি যে এরিসের বড় ভাই আর্টিমাস যখন এরিসের রুমে যায় তখন সে ওখানে একটি ক্যাব দেখতে পায়, যেটা ওই ক্যাফেরই ক্যাব ছিল। এরপর সে ওখানের অ্যাড্রেস সার্চ করে সেখানে চলে যায়। ওখানে পৌঁছে সে এরিসকে কাজ করতে দেখে আর সাথে রিসেলকেও দেখে ফেলে। এতে তার রিসেলের উপর অনেক রাগ হয়। তারপর আর্টিমাস বাড়িতে একটি পার্টির আয়োজন করে আর সেখানে এরিস রিসেলকে সাথে নিয়ে আসে নিজের ফ্যামিলির সাথে পরিচয় করানোর জন্য।
রিসেল অনেক ঘাবড়ে যায় যে এরিসের ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করবে কিনা, কিন্তু রিসেল জানতো না যে ওই পার্টিতে তারই মা ওয়েটারের কাজ করছে। এরপর যখন এরিস তার পরিবারের সাথে রিসেলের পরিচয় করাতে যায়, তখন আর্টিমাস রিসেলকে অপমান করার জন্য তার মাকে ড্রিঙ্ক সার্ভিস দিতে ইশারায় ডাকে। তখন রিসেল নিজের মাকে ওয়েটারের কাজ করতে দেখে অনেক ইনসাল্ট ফিল করে আর অনেক কষ্ট পেয়ে ওখান থেকে চলে যায়। এটা দেখে এরিস তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে এরিসকে থাপ্পড় মেরে নিজের ঘরে চলে যায়। ঘরে এসে সে অনেক কান্না করছিল, কারণ রিসেল মনে করছে যে এরিস তাকে অপমান করার জন্য এসব করেছে। এই রাগে সে অনেকদিন এরিসের সাথে কথাও বলে না, কিন্তু এরিস তার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করে। কয়েকদিন পর হঠাৎই দুজনের দেখা হয়ে যায় আর তারা দুজন একে অন্যের কাছে মাপ চায়। তখন এরিস বলে, কাল কলেজের পার্টিতে আমি কি তোমার সাথে যেতে পারি? তবে রিসেল বলে, তুমি না আসলেই ভালো হবে। তারপরও এরিস তাকে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু রিসেল রাজি হয় না আর ওখান থেকে চলে যায়। ঘরে এসে রিসেল তার মাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে আর বলে এরিস তাকে ধোকা দিয়েছে। তো রিসেলের মুড ঠিক করার জন্য তার মা বলে, তুমি কি জানো তোমার বাবা কেন তার বই পাবলিশ করেনি? আসলে সে কখনো পাবলিশারের কাছেই যায়নি। সে অনেক ভালো রাইটার ছিল, কিন্তু তার নিজের প্রতি বিশ্বাস ছিল না। রিসেলের মা তাকে বলে, যদি তোমার এরিসকে পছন্দ হয় তাহলে যাও, তার সাথে মন খুলে কথা বলো। যদি সম্পর্ক কোনো কারণে নষ্ট হতে থাকে তাহলে চিন্তা ভাবনা করে ওই কারণটা খুঁজে বের করো আর সেটা শেষ করে দাও, কিন্তু সম্পর্ক শেষ করো না। তখন রিসেল বুঝতে পারে যে এরিসকে বুঝতে হয়তো সে ভুল করেছে। এরপর সে দ্রুত এরিসের ঘরে যায়। ওখানে তার বড় ভাই রিসেলকে এরিসের সাথে দেখা করতে দেয় না, কিন্তু তারপরও সে এরিসকে সরি বলে ওখান থেকে চলে আসে আর বাইরে এসে তাকে মেসেজ করে বলে, আমি তোমার জন্য ওয়েট করব। এরপর সে পার্টিতে চলে আসে। ওখানে সবাই ডান্স করছিল, কিন্তু রিসেল এরিসের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে আমরা এরিসকে দেখি যে দৌড়ে রিসেলের কাছেই আসছিল, আর যখনই সে পার্টিতে পৌঁছায় তখন গেটে যোশী তাকে থামায় আর বলে, তুমি রিসেলের সাথে টাইম পাস করছো, এইসব ঠিক নয়। কয়েকদিন তাকে ইউজ করবে, তারপর তাকে ছেড়ে চলে যাবে। এই ব্যাপারটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তখন এরিস যোশীকে বোঝানোর জন্য পুলের কাছে নিয়ে যায়। তখন ওখানে ঝগড়া করার সময় দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায় আর দুজনের মারামারিতে এরিস পুলের মধ্যে পড়ে যায়। আর পানিতে ক্লোরিন থাকায় এরিসের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কারণ তার ক্লোরিনে অ্যালার্জি রয়েছে। ওদিকে যোশী সোজা রিসেলের কাছে যায় আর তাকে বলে যে এরিস এখানেই রয়েছে, সে তোমার জন্যই এসেছে, কিন্তু তার সাথে আমার মারামারি হয়েছে আর আমি তাকে পুলে ফেলে দিয়েছি। এটা শুনে রিসেল দৌড়ে পুলে চলে যায়। তবে এতক্ষণে এরিস বেহুশ হয়ে পড়ে। তখন যোশী এসে দুজনকে উপরে তোলে আর তাড়াতাড়ি এরিসকে হসপিটালে নিয়ে যায়। এরপর রিসেলকে দেখি হসপিটালে এরিসের সেবা করছিল। তখন এরিসের ফ্যামিলিও বুঝতে পারে যে ছেলেকে হারানোর চেয়ে তার ভালোবাসাকে একসেপ্ট করা নেওয়াই ভালো হবে। এরপর এরিস সুস্থ হয়ে নিজের পছন্দের মেডিসিন বিষয় পড়তে চলে যায়, যেটা সে প্রথমে করতে চেয়েছিল। তবে রিসেলকে দূরে রেখে তার থাকাটা অনেক কষ্টের ছিল, কিন্তু এরিস সবসময় তাকে ভিডিও কল করত আর মাঝে মধ্যে এরিস রিসেলের সাথে দেখা করতে আসতো। এভাবেই সময় চলতে থাকে। রিসেল সবাইকে একটি বই পড়ে শোনায়, যেটা সে নিজেই লিখেছে। ওই কাহিনী সবার মন ছুঁয়ে যায় আর সবাই অনেক ইমোশনাল হয়ে পড়ে।
রিসেল ওই কাহিনীর টাইটেল দেয় Through My Window, আর এটা আসলে তার নিজেরই লাভ স্টোরি ছিল। পরের দিন রিসেল শুয়ে শুয়ে এরিসের মেসেজ পড়ছিল। সে তাকে অনেক মিস করছে, কিন্তু তখনই সে দেখে যে এরিস তারই জানালায় বসে তাকে মেসেজ করছে। রিসেল অনেক সারপ্রাইজড হয়ে যায়, আর এতদিন পর তারা একে অন্যকে পেয়ে অনেক খুশি ছিল। আর এই হ্যাপি এন্ডিং এর সাথে গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারো, আর সবচেয়ে সুন্দর কমেন্টগুলো আমি পিন করে রাখবো। ভিডিওতে লাইক করে দাও, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.